আসসালামু আলাইকুম। বাজারে ষাঁড় গরু জবত আছে, ষাঁড় গরুর পুরা কলিজাটা লইয়েছি। আজকের কলিজা ভুনা করমু আর বৌমায় ঘি দিয়া পোলাও করবে। বৌমা গেলা কই? এই ষাঁড় গরুর কলিজা আনছি,
তো অনেক বড়, কয় কেজি হয়েছে এনে?
দুই কেজি ওজন হয়েছে।
একই তেল।
হ্যাঁ, একটু তেল তো দিবি, তেল দেবে না, তেল না দিলে মজা হয়।
আমি সারের কলিজে বুনো করেন আর আমি ঘি দিয়ে সাদা পোলাও রান্না করি।
হ্যাঁ, আজকে মজা করেই খামু। তা তুমি কলিজাটা একটু গুছাইয়ে দাও, তারপর আমি ভুনা করবো, মানে দুপুরে জমিয়ে খামু। নাতি গেলে কই?
আজকে স্কুল বন্ধ, জমিয়ে খাওয়া হইবে হানে।
বৌমাই কলিজাটা গুছাইতেছে, এখন আমি সেদ্ধ করে নিলাম। হলুদের গুঁড়া, কলিজা, কলিজার ময়লাগুলো বাইরে গেছে, আর ময়লাগুলো ফালাই দিই। কষি সারের কলিজা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি সেই খেলাম। আজকের কলিজা রান্না করবো পিতলের হাঁড়িতে। তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, নুন, মশলা কষানোর জন্য পানি। মশলা কষানো হয়েছে, এখন সেদ্ধ করা কলিজাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এবার ঢাইকে দেবো, রান্না হইতে থাকবে। পিতলা হাঁড়িতে কলিজা ভুনা এমনিই মজা হইবে। রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। এই যে কলিজা ভুনা রেডি, আর বৌমা এদিকে ঘি দিয়া সাদা পোলাও তৈরি করেছে। বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ইদিয়া পোলাও আর ষাঁড়ের কলিজা খাইতে অনেক মজা লাগতে আছে। কাকু একবার কলিজাটাকে দেখছেন তুল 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 হয়ে গেছে।
হুম হুম ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।